আজকের গল্পটা শুরু হয় একটা কাপেলকে দেখানোর মধ্যে দিয়ে, যাদের উদ্দেশ্য দেখে মোটেও ভালো কিছু মনে হচ্ছে না। আসলে আজ এই দুজনের প্ল্যান হল একটা গ্রসারি স্টোর লুট করার, যার জন্য তারা পুরোপুরি প্রস্তুত। কিন্তু পুরো স্টোরটা লুট করার পরেও জড়ির মন ভরল না, কারণ সে ক্যাশিয়ারের পেছনে রাখা একটা বক্স দেখে ফেলেছিল আর ওটা খোলার জন্য জিদ করতে লাগল। কিন্তু ক্যাশিয়ার তাকে সাবধান করে দেয় যে বক্সটার ভেতরে এমন কিছু নেই যা সে চায়, তাই সে যেন ওটা না খোলে। কিন্তু জড়ির মনে লোভ ছিল, তাই সে ওটা খুলেই ফেলল। আর তখনই একটা গুলির আওয়াজ আসলো। সিন কাট হয়ে আমরা সোজা চলে যাই একটা নির্জন জঙ্গলে, যেখানে ভয় পাওয়া একটা মেয়ে একা একা ঘুরছে। ক্ষুধার কারণে না জানি কতক্ষণ ধরে সে এখানে ভটাকাচ্ছে। তার আশেপাশে কেউ ছিল না। কে জানে অতীতে তার সাথে কি এমন হয়েছিল যে আজ তার এই অবস্থা। কিন্তু আপাতত সে তার সামনে একটা কাঠের তৈরি কটেজ দেখতে পেল। সে দৌড়ে সেটার ভেতরে চলে গেল, যেখানে সামান্থা খাবার ভর্তি একটা ব্যাগ দেখতে পেল। যা কিছু তার হাতে লাগল সে তাই খেতে শুরু করল। কিন্তু তখনই বাইরে থেকে কারো আসার ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল। কোনো তো একজন আছে যে এই দিকেই এগিয়ে আসছে। এই ভয়ে সামান্থা সেখানে থাকা একটা বেডের নিচে লুকিয়ে পড়ল। একটু পরেই লোকটা ভেতরে আসলো। তার হাতে একটা কুড়াল ছিল, কিন্তু সে কে ছিল তা আমরা দেখতে পেলাম না। সে তার খাবারের ব্যাগটা উঠালো আর চুপচাপ সেখান থেকে চলে গেল। নিচে লুকিয়ে থাকা সামান্থা ভয় চুপচাপ সেখানেই লুকিয়ে রইল। যখন বেশ কিছুক্ষণ কেটে গেল, তখন সে ভাবল যে তার এখন এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তাই সে ওখান থেকে পালানোর সিদ্ধান্ত নিল। কিন্তু তখনই হঠাৎ করে তার ধাক্কা লাগল সেই লোকটার সাথেই, যার নাম ছিল টম। কিন্তু সে সামান্থার কোনো ক্ষতি করল না, বরং তাকে সাহায্য করল। এটা দেখে সামান্থা তার কাছে ক্ষমা চাইল, কারণ সে তার ব্যাগ থেকে খাবার চুরি করেছিল, যেহেতু সে 2 দিন ধরে কিছুই খায়নি। আসলে মাঝ রাস্তায় তার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই তার হাজবেন্ড সাহায্যের জন্য কাছের একটা পেট্রোল পাম্পে গিয়েছে, কিন্তু এখনও সে ফিরে আসেনি। কাকতালীয়ভাবে এখানে টমের গাড়িটাও নষ্ট হয়ে গিয়েছে, বরং সে তো এখানে 3 দিন ধরে আটকে আছে। এখন এটা শোনার সাথে সাথেই সামান্থা ঘাবড়ে গেল আর বলল যে তাকে এখন যেতে হবে তার স্বামীর কাছে, হতে পারে যে সে হয়তো ফিরে এসেছে। তো টমও তার সাথে গেল, কিন্তু সেখানে কেউ ছিল না। তাই তারা দুজন সেখানে একটা নোট রেখে কিছু গরম কাপড় নিয়ে আবার সেই কটেজেই ফিরে আসলো। এখন রাত হওয়ায় এখানকার তাপমাত্রা অনেক বেশি কমে যায়, তাই টম তাকে কম্বল গায়ে দিতে বলল, যেটা সে গাড়ি থেকে নিয়ে এসেছিল। কিন্তু সে এটা বুঝতে পারল না যে তার স্বামী তাকে এভাবে জঙ্গলের মধ্যে একা রেখে কেন চলে গেল, সাথে নিয়েও তো যেতে পারত। তখন সে প্রেগনেন্ট, হয়তো এই কারণেই তার স্বামী এমনটা করেছে। এটা শোনার পর টম তাকে বেডে ঘুমাতে বলল আর নিজে মাটিতে ঘুমানোর কথা বলল।
ঘুমানোর আগে সে তাকে পান করার জন্য পানি দিল, যেটা সে পাশ দিয়ে বয়ে যাওয়া একটা লেক থেকে নিয়ে এসেছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, পরের দিন যখন সে আবার সেখানে গেল, তখন সেই লেকের কোনো নাম নিশানাই ছিল না। এই সব বিভ্রান্তিকর প্রশ্ন নিয়েই তারা দুজন ঘুমাতে চলে গেল। মাঝরাতে সামান্থা একটা খুব খারাপ স্বপ্নও দেখল, যার কারণে সকালে তার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল। কিন্তু আশেপাশে সে টমকে কোথাও দেখতে পেল না। বাইরে গিয়ে সে দেখল সাদা চুলের একটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। সে দৌড়ে গিয়ে তাকে কটেজের ভেতরে নিয়ে আসলো। এদিকে টম তার গাড়ি থেকে কিছু ফুয়েল বের করছিল, যাতে সে ওটা সামান্থার গাড়িতে ভরতে পারে আর তারা এখান থেকে বেরিয়ে যেতে পারে। এদিকে সেই সাদা চুলের মেয়েটির জ্ঞান ফিরল। তখন আমরা চিনতে পারলাম, আরে এ তো জোডি, সেই গ্রোসারি স্টোরে চুরি করা মেয়েটা। কিন্তু সে এখানে কিভাবে আসলো? এখন সে যখন সামান্থাকে দেখল, তখন ভাবল যে এটা কোনো খারাপ মহিলা আর এই জায়গাটা তারই। তখন সামান্থা তাকে পুরো ঘটনাটা খুলে বলল, কিন্তু জোডির তখনও তার উপর বিশ্বাস হচ্ছিল না। তাই সে রেগে গিয়ে সেই কটেজ থেকে বাইরে চলে গেল। এই সময় টম ফুয়েল নিয়ে আসছিল। তখন হঠাৎ করে দুইবার গুলির শব্দ হল, যাতে সে এতটাই ভয় পেয়ে গেল যে তার হাত থেকে ফুয়েলটা পড়ে গেল। সে চিৎকার করে জিজ্ঞেস করল আশেপাশে কেউ আছে কি না, কিন্তু এখানে কেউ ছিল না, তাই সে ফিরে আসল। সে সামান্থার সাথে একটা অচেনা মেয়েকে দেখল, যে আসলে জোডিই ছিল। জোডি জানালো যে তার বয়ফ্রেন্ডের সাথে তার ঝগড়া হয়েছে, তাই সে তাকে এখানে একা ফেলে চলে গিয়েছে, কিন্তু এখন তাকে বাড়ি ফিরে যেতে হবে। তার কথা শুনে টম তাকে এখানে থাকার জন্য রাজি হয়ে গেল, কিন্তু শর্ত দিল যে তাকেও তাদের কাজে সাহায্য করতে হবে। পরের দিন সামান্থা আর জোডির মধ্যে ভালোভাবে কথা হয়, যার ফলে তাদের মধ্যে বন্ধুত্বও হয়ে যায়। কিন্তু ওদিকে টমের সমস্যা তো শেষই হচ্ছে না। সে লক্ষ্য করল সে তার লোকেশন থেকে যত দূরে যাচ্ছে ততই সে সেটার আরও কাছে চলে আসছে, অর্থাৎ সে বারবার ঘুরে ফিরে সেই কটেজের কাছেই চলে আসছে, যেটা তার কাছে খুব অদ্ভুত লাগল। আর তাই সে আবার তাদের দুজনের কাছে ফিরে আসলো আর বলতে লাগল, এই জায়গাটা ঠিক না, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কিন্তু আমার একটা কথা জানতে হবে, আসলে তোমরা কোথায় যাচ্ছিলে আর এই জায়গাটা কোনটা, এখানে কি কেউ জানে? তখন সামান্থা বলল যে তার স্বামী তাকে বলেছিল এটা নিউ হ্যাম্পশায়ার, কিন্তু জোডি বলল এই জায়গাটা তো ডাকোটা। আবার টম বলল যে সে তো লস অ্যাঞ্জেলেসের রুটে ছিল। এই সব কথার পর এখন তারা বুঝতে পারল যে তারা অনেক বড় সমস্যায় পড়েছে। আর তাই টম ঠিক করল যে তারা কাল সকালে যত দূরে যেতে পারে তত দূরে যাবে, যাতে কারো সাহায্য নিতে পারে অথবা এই জায়গা থেকে বের হওয়ার অন্য কোনো উপায় খুঁজে বের করতে পারে। রাতে জোডি আর টম দুজনেই একসাথে একটা খুব অদ্ভুত স্বপ্ন দেখল, যেখানে তাদের কেউ ইঞ্জেকশন দিচ্ছে। আর ঠিক একই রকম স্বপ্ন সামান্থাও দেখল, যেখানে সে ব্যথায় চিৎকার করছে।
যাই হোক, সকাল হতেই তারা তাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে হাঁটতে শুরু করল। সামান্থার জোডির মধ্যে কথা হচ্ছিল, যেখানে সে তার অতীতের কিছু কথা শেয়ার করছিল, যেমন তার মা তাকে জন্ম দিয়েই মারা গিয়েছিল আর তখন থেকে সে অনাথাশ্রমে বড় হয়েছে। তখনই হঠাৎ করে তার পায়ে একটা জিনিসের সাথে ধাক্কা লাগল আর সে পড়ে গেল। ঠিক সেই সময় তার জিপ থেকে টাকার একটা বান্ডিল পড়ল, যেটা দেখে টম অবাক হয়ে গেল আর তাড়াতাড়ি জিজ্ঞেস করল, তোমার কাছে এত টাকা কোথা থেকে আসলো? জবাবে জোডি বলল যে এটা তার নিজের সেভিংস, যেটা সে তার বয়ফ্রেন্ডের সাথে রেখেছিল, কিন্তু যাওয়ার সময় সে ওটা নিয়ে নিয়েছে। তখনই সামান্থার নজর সেই জিনিসটার ওপর পড়ল যেটার সাথে জোডির ধাক্কা লেগেছিল। ওটা একটা হ্যান্ডেল ছিল। যখন টম তার কুড়াল দিয়ে ওটা ভাঙল, তখন দেখা গেল ওটা আসলে একটা জার্মান বাংকার, যার ভেতরে যুদ্ধের সমস্ত সরঞ্জাম রাখা ছিল আর কিছু ক্যান ফুডও ছিল, যেগুলোর ওপর নাৎসি আর্মির সিম্বল বানানো ছিল। এখানে সামান্থা জানায় যে তার বাবা আগে যুদ্ধ করতেন, তাই তাদের বাড়িতে এই ধরনের জিনিসপত্র প্রায়ই আসত। টম সেই সব ক্যানগুলো বাইরে নিয়ে আসলো আর তারপর দুজনকেই নিয়ে বাইরে আসলো। কিন্তু সমস্যার বিষয়টা হল, তারা আবার সেই কেবিনের কাছেই চলে এসেছিল। তাদের হিসাব অনুযায়ী তারা তো সোজা পথেই হাঁটছিল, কিন্তু সম্ভবত এখানে তাদের হিসাব মতো কিছুই চলছে না। পরের দৃশ্যে আমরা দেখি যে তিনজনই ডিনার করছে। এরপর দুই মেয়ে নিজেদের মধ্যে কথা বলছিল। তখন জোডি সামান্থাকে সত্যিটা বলে দেয় যে সে চুরি করে, কারণ এটা ছাড়া তার কাছে আর কিছু করার নেই, সে পড়ালেখা জানে না। সামান্থা তাকে অনুরোধ করল সে কি সেই টাকাগুলো আরেকবার দেখতে পারে যেগুলো সে লুট করেছিল, কারণ সে জীবনেও এত টাকা দেখেনি। তো জোডি খুশি মনে তাকে সেই টাকাগুলো দেখাল। টাকাগুলো দেখে সামান্থার হাসি পেয়ে গেল, কারণ তার মনে হল জোডি হয়তো মজা করছে, কারণ সেই টাকার ওপর সাল লেখা ছিল 1884। তার মতে সেই টাকাগুলো তো ফিউচারের। কিন্তু জোডি বলল যে না, সে 1884 সালেই থাকে। কিন্তু সামান্থার মতে এখন তো 1964 সাল চলছে। এখন এই সব কিছুই খুব অদ্ভুত ছিল, অর্থাৎ দুজন মহিলা একই জায়গায় আছে, কিন্তু ডিফারেন্ট টাইমলাইন থেকে, আলাদা আলাদা সময় থেকে। এখন যখন টম আসলো, তখন তাকেও একই প্রশ্ন করা হলো যে সে কোন সাল থেকে এসেছে। তো সে বলল যে সে 2011 সাল থেকে এসেছে। এখন এটা শোনার পর তারা দুজনও তাদের পুরো গল্পটা বলল। প্রথমে তো টমের কাছে সবকিছু মজা মনে হল, কিন্তু তাদের কথার ভারিক্কি দেখে সে বুঝতে পারল যে নিশ্চয়ই কোনো গড়বড় আছে। এর মধ্যেই হঠাৎ বাইরে থেকে গুলি চলার আওয়াজ আসল। কে বারবার গুলি চালাচ্ছে? যখন বাইরে গিয়ে দেখা হলো, তখন পতা চলল যে ওটা কোনো এক অচেনা লোক যার হাতে বন্দুক আছে। তাদের সাহায্যের প্রয়োজন ছিল, তাই টম বাইরে গেল। সে তাকে বলতে লাগল যে তারা বিপদে আছে, কিন্তু সেই লোকটা জার্মানে কিছু বলতে শুরু করল যা সে বুঝতে পারল না। কিন্তু সে এটা বুঝতে পারল যে লোকটা তাকে কুড়ালটা ফেলে দিতে বলছে, তাই সে সেটাই করল। যখন তার চোখ খুলল, পরের মুহূর্তে তারা তিনজনই বন্দী ছিল আর সেই জার্মান লোকটা গায়েব ছিল।
এখন তারা কোথাও না কোথাও এটা বুঝতে শুরু করেছে যে হতে পারে তারা টাইম ট্রাভেল করেছে। তো তাদের মধ্যে সবচেয়ে পুরনো সালের অর্থাৎ সামান্থা জিজ্ঞেস করল, 2011 সাল নাগাদ কি টাইম ট্রাভেল সম্ভব হয়েছে? তখন টম বলল যে না, ওরকম কিছুই তৈরি হয়নি। কিছুক্ষণ পর সেই জার্মান লোকটা ফিরে আসলো আর টমের দড়ি খুলে দিল। তারপর তাকে বাইরে নিয়ে গিয়ে খুব মারধর করল, শেষে তাকে একটা গাছের সাথে বেঁধে দিল। তারপর সে ভেতরে এসে মেয়েদের জিজ্ঞেস করতে লাগল যে তারা কে আর কোথা থেকে এসেছে। তখনই তার নজর জোডির লকেটের ওপর পড়ল, যার ব্যাপারে সে তাকে জিজ্ঞেস করতে লাগল। শুধু সামান্থাই জার্মান ভাষা জানত, তাই সে তাকে বুঝিয়ে বলল যে ওই লকেটটা তার মায়ের, আর ঠিক ওরকমই একটা লকেট তার কাছেও আছে। তখন সেই জার্মান নাগরিক রেগে গিয়ে তার গলায় পরা একই রকম একটা লকেট দেখালো, যাতে একটা মহিলার ছবি ছিল, যাকে হুবহু সামান্থার মায়ের মতো দেখতে লাগছিল। বিষয়গুলো এখন ধীরে ধীরে আরও জটিল হতে শুরু করেছে। কিন্তু আপনারা সাথে থাকুন, কারণ এটার শেষটা আপনাকে নাড়িয়ে দেবে। এখন সেই লোকটা দুই মেয়েকে নিয়ে বাইরে আসলো। তখন সামান্থা টমকে জিজ্ঞেস করল তার কাছেও কি এমন কোনো লকেট আছে, কিন্তু সে অস্বীকার করল। এই সুযোগে সেই অচেনা লোকটা ভুলে গিয়েছিল যে টম নিজের দড়ি খুলে ফেলেছে। পরের মুহূর্তে লোকটা নিজেই সেই অবস্থায় ছিল যে অবস্থায় সে এই তিনজনকে রেখেছিল। কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকা এই তিনজন নিজেদের চিন্তায় ডুবেছিল, কারণ কোথাও না কোথাও তাদের কাছে এই জট খুলতে শুরু করেছে। সামান্থার কেহনা ছিল যে লোকটার কাছে যে লকেটটা আছে, তাতে যে ছবিটা আছে ওটা তার মায়ের। কিন্তু টম এটা মানতে রাজি ছিল না। কিন্তু যখন জোডি বলল যে ছবির ওই মহিলাটি তার নানি, তখন তো টমের হুঁশ উড়ে গেল। এখানে সেই অচেনা লোকটার নামও জানা যায়, যেটা আমাদের সামান্থা জানায়। তার নাম ছিল হেন্সম্যান, যে আসলে তার বাবা ছিল। কিন্তু শুধু এটাই নয়, যখন সামান্থা জোডিকে তার জন্মের তারিখ জিজ্ঞেস করল, তখন সে বলল 3 জুন 1964। এটা সেই একই তারিখ ছিল যেদিন জোডির মায়ের মৃত্যু হয়েছিল নিজের মেয়েকে জন্ম দিতে গিয়ে। আর সেই মেয়ে অন্য কেউ নয়, বরং স্বয়ং জোডিই ছিল। কেন আপনাকে শখ লাগল, তাই না? এখন পুরো কেবিন জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ব্যাপারটা এমনভাবে সামনে এসেছে যে সবারই হুঁশ উড়ে গেছে। সামান্থা যখন জানতে পারল যে তার স্বামী আসলে যুদ্ধে মারা গিয়েছে, তখন সে কাঁদতে কাঁদতে কেবিন থেকে বাইরে চলে গেল। কিন্তু শুধু এটাই নয়, এখানে আরও একটা রহস্যের পর্দা উঠল। বাইরে বসে থাকা টম জোডিকে জানায় যে সে আসলে তার ছেলে। কিন্তু জোডি তার এই কথাটাকে উড়িয়ে দেয়, কারণ তার কাছে ওরকম কোনো লকেট ছিল না। কিন্তু টমের কেহনা ছিল যে তার কাছেও একই লকেট আছে, কিন্তু ওটা এখন তার বাড়িতে আছে। সে জানায় যে তার মা একজন চোর ছিল, যে তার স্বামী কেবিনের সাথে মিলে শহরের গ্যাস স্টেশন, গ্রোসারি স্টোর লুট করত।
কিন্তু একদিন তার মা নিজেই তার স্বামীকে খুন করে ফেলে, যার অপরাধে তার ফাঁসি হয়ে যায়। এটা একটা কঠিন সত্যি ছিল, যা আসলে বাস্তব ছিল। আর এই কথাটা জোডি সহ্য করতে পারল না, আর সেও কেবিন থেকে বাইরে চলে আসলো। বাইরে বসে থাকা উদাস সামান্থার কাছে তার মেয়ে জোডি গেল। এখন এই অনুভূতিটা ছিল সম্পূর্ণ অন্যরকম। আগের সেই ব্যাপারটা এখন শেষ হয়ে গিয়েছে, কারণ সামান্থা যখন থেকে জানতে পেরেছে যে সে তার মেয়েকে জন্ম দিতে গিয়ে মারা যাবে, তখন থেকে তার দুনিয়াটাই যেন ভেঙে পড়েছে। কিন্তু সে খুশি, কারণ তার মেয়ে বেঁচে আছে আর পরে তার নানা নানি তার খেয়াল রাখবে। কিন্তু জোডি জানায় যে নানা নানি তার উপর অনেক অত্যাচার করত আর সব সময় তাকে না খাইয়ে রাখত, তাই সে ছোটবেলায় বাড়ি ছেড়ে দিয়েছিল। এটা শোনার পর সামান্থা কাঁদতে লাগল আর দৌড়ে কেবিনে এসে হেন্সম্যানকে, অর্থাৎ তার বাবাকে পুরো ব্যাপারটা বোঝালো আর তারপর তাকে মুক্ত করার চেষ্টা করতে লাগল। কিন্তু টম তাকে এমনটা করতে বারণ করল, কারণ লোকটা খতরনাক হতে পারে। কিন্তু সামান্থার বিশ্বাস ছিল যে তার বাবা তাকে কিছুই করবে না। কিন্তু সে মুক্ত হওয়ার সাথে সাথেই তার বন্দুক আর কাপড় নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এই সময় সামান্থার আবার সেই ভয়ঙ্কর স্বপ্নটার কথা মনে পড়ল, যখন সে তার বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল, কারণ সেই সময় অ্যাডাম, অর্থাৎ তার স্বামী, যুদ্ধে ছিল আর বাড়িতে অ্যাম্বুলেন্স দেরিতে পৌঁছেছিল। ওদিকে টমও জানালো যে সেও ওরকমই একটা স্বপ্ন দেখেছিল, যেখানে সে সেই ফাদারকে গুলি করে দেয় যে তার ওপর অত্যাচার করত, আর তারপর সে নিজেকেও গুলি করে নেয়। আর শেষে পালা আসলো জোডির, তারও সেই ফাঁসির দিনের কথা মনে পড়ল। অর্থাৎ এই তিনজনই এখন জানে যে তারা মরতে চলেছে, আর কিভাবে মরবে সেটাও তারা জানে, কিন্তু তারা এখনও মারা যায়নি। তার মানে হল এই তিনজনই তাদের অতীত বদলাতে পারে। এই কারণে টম তাদের তাড়াতাড়ি সেই জার্মান বাংকারে নিয়ে গেল, কারণ তার মন্না ছিল যে এই সব কিছু হেন্সম্যানের মৃত্যুর পর থেকেই শুরু হয়েছিল, তো আমাদের সবার আগে তাকে আটকাতে হবে। সামান্থা জানালো যে তার বাবার মৃত্যু 14ই মে পোল্যান্ডে একটা এয়ার স্ট্রাইকে হয়েছিল, আর আজ 14ই মেই ছিল এবং তারা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটাও পোল্যান্ডই, অর্থাৎ তাদের কাছে একটা সুযোগ আছে। টম বুদ্ধি খাটিয়ে বলল যে যদি হেন্সম্যানের মৃত্যু না হয় তাহলে তার স্ত্রী, অর্থাৎ সামান্থার মা, দ্বিতীয় বিয়ে করবে না, যার মানে হল হেন্সম্যান বাড়িতেই থাকবে, আর তখন সে সামান্থাকে লেবার পেন ওঠার সময় হসপিটালে নিয়ে যেতে পারবে। তাই সে দৌড়ে হেন্সম্যানকে খুঁজতে বেরিয়ে গেল, যে কেবিনে রেডিওর সাথে কানেকশন করার চেষ্টা করছিল, কিন্তু ওটা খারাপ ছিল। তখন সামান্থা তাকে এয়ার স্ট্রাইকের ব্যাপারে জানালো, কিন্তু সে তার একটা কথাও শুনল না আর পালাতে লাগল। তখন টম তাকে আটকানোর ভরপুর চেষ্টা করল, কিন্তু এর মধ্যেই একটা ভয়ঙ্কর ভুল হয়ে গেল।
হেন্সম্যান গুলি চালিয়ে দিল, যেটা সোজা গিয়ে লাগল জোডির গায়ে। হেন্সম্যান তো পালিয়ে গেল, কিন্তু ওরা দুজন আহত জোডিকে নিয়ে কেবিনে আসলো। টম এখন খুব বেশি পরেশান ছিল, কারণ যদি জোডি মারা যায় তাহলে সে কোনোদিন জন্মই নিতে পারবে না। আমাকে যে কোনোভাবে ওকে আটকাতে হবে, এই বলে সে হেন্সম্যানকে ধরার জন্য চলে গেল। এদিকে সামান্থা তার মেয়েকে বাঁচিয়ে রাখার পুরো চেষ্টা করছিল। এই কারণেই ঈশ্বর কোনোদিন কোনো মানুষকে নিজের অতীত বা ভবিষ্যৎ দেখার ক্ষমতা দেননি, না হলে সে প্রকৃতির তৈরি করা নিয়মের সাথে ছেঁড়ছাড় করা শুরু করে দেবে, যার পরিণাম খুব ভয়ঙ্কর হতে পারে। টম হেন্সম্যানকে খুঁজে তো পেল, কিন্তু সে প্রত্যেকবারই তার হাত থেকে পালিয়ে যাচ্ছিল। কিন্তু সে একটা জিনিস লক্ষ্য করল, হেন্সম্যান যেখানেই পালাক না কেন সে বারবার ঘুরে ফিরে সেই কেবিনের কাছেই চলে আসছে। তাই টমও এখন সেই কেবিনের কাছেই চলে গেল, যেখানে এখন দুজন মুখোমুখি ছিল। হেন্সম্যান তার উপর অনেকগুলো গুলি চালালো, কিন্তু একটা গুলিও তার গায়ে লাগল না, কারণ এখন টমের অস্তিত্বই ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছিল, জোডির শেষ নিঃশ্বাসের মতো। যতই জোডির আত্মা তার শরীর ছেড়ে যাচ্ছিল, ততই টম নিজের অস্তিত্ব হারাচ্ছিল। আর তারপর একটা সময় এমনও আসলো যখন সে পুরোপুরি গায়েব হয়ে গেল, কারণ জোডি মারা গিয়েছে। কিন্তু সামান্থা এটা দেখে এখন তার বাবার উপর খুব রেগে গেল। তিনি নিজের সাথে সাথে তার আগামী প্রজন্মের জীবনকেও কঠিন করে দিয়েছিলেন। এত কিছু হওয়ার পর এখন গিয়ে হেন্সম্যানের তার কথায় বিশ্বাস হল, কিন্তু এখন আর কি হবে, এখন তো অনেক দেরি হয়ে গিয়েছে। আকাশে রাশিয়ান প্লেন দেখা যেতে শুরু করেছে, তাই তারা দুজনেই পালাতে লাগল, কিন্তু বোম পড়া শুরু হয়ে গিয়েছে, যার কারণে সামান্থাও আহত হয়েছে। কিন্তু তার বাবা তাকে তুলে নিয়ে বাংকারে চলে আসলো। এখন ধীরে ধীরে সামান্থার অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে, কারণ হেন্সমন নিজেকে বাঁচিয়ে নিয়েছে। সে সেই সময়ে মরেনি যে সময়ে সে আগে মরেছিল।
অর্থাৎ এখন সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু একটা জিনিস এখনও বদলাবে না। সেটা কি ছিল আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। সিন শিফট হয়ে আবার সেই সময়ে পৌঁছায় যেখান থেকে গল্পের শুরু হয়েছিল, কিন্তু এই সময়ে অনেক কিছুই বদলে গিয়েছে। জোডি সেই একই গ্রোসারি স্টোরে যায়, কিন্তু একটা আলাদা অবতারে, একজন ধনী আর শিক্ষিত মেয়ে হয়ে। কিন্তু যখন সে ওখান থেকে বাইরে বেরোল, তখন সে কেভিনকে দেখতে পেল, যে তার অন্য গার্লফ্রেন্ডের সাথে সেই একই কাজটা করতে চলেছে, কিন্তু একটা নতুন গার্লফ্রেন্ডের সাথে, যার মানে হল টম কোনোদিন জন্মই নেবে না, কারণ জোডি আর কেভিনের কোনোদিন দেখাই হয়নি। আর এমনটা এই কারণেই হয়েছে কারণ সামান্থা এখনও বেঁচে আছে, যাকে আমরা পরের সিনে দেখি, যার হাতে এখন তার বাবার চিতাভস্ম রয়েছে, যাকে সে পূর্ণ মর্যাদার সাথে 1964 সালে শ্রদ্ধাঞ্জলি দিয়ে দিয়েছে। শেষে আমরা আবার সেই স্টোরেই দেখতে পাই যেখানে কেভিনের নতুন গার্লফ্রেন্ড অ্যামেলি সবকিছু লুট করে নিয়েছে, কিন্তু শেষে তার লোভও শেষ হল না, আর তার নজর ক্যাশিয়ারের পেছনে রাখা সেই বক্সটার উপর পড়ল, যেটা খোলার জন্য সে বলল।
কিন্তু ক্যাশিয়ার তাকে সাবধান করল, যদি তুমি ভেতরে যাও তাহলে আর কিছুই ঠিক করা যাবে না। কিন্তু সে মানল না, আর যার সাথেই গল্পটার এখানেই শেষ হয়।